Welcome to DM classes. DM ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত। আজ আমরা আলোচনা করব UGC NET সংস্কৃতর UNIT 7 এবং 8। এখানে যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে মহাকাব্যের একটা সামান্য পরিচয় আছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু মহাকাব্য যেগুলো তোমাদের পড়তেই হবে। প্রত্যেকটা যে মহাকাব্যগুলো এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটা মহাকাব্যের প্রথম সর্গ তোমাদের পাঠ্য। চলো আজকের আমরা দেখে নেই একটা মহাকাব্য, সেটা হচ্ছে বুদ্ধচরিত। এই বুদ্ধচরিত মহাকাব্যের একটা সামান্য পরিচয় আজকে আমরা এই ভিডিওতে দেখব। তাহলে বুদ্ধচরিত মহাকাব্যের প্রথম সর্গ আমাদের পাঠ্য। এই বুদ্ধচরিত মহাকাব্য রচয়িতাকে, রচয়িতা বা লেখক হলেন মহাকবি অশ্বঘোষ। তাহলে এই অশ্বঘোষ সম্বন্ধে আমাদের কিন্তু UNIT 7-এ আমাদের কিন্তু অলরেডি পড়তে হবে। তাহলে অশ্বঘোষ সম্বন্ধে সামান্য পরিচয়টা আমরা সেখানে দেখে নেব, যে অশ্বঘোষের আর কি কি রচনা আছে আমরা সেখানে দেখে নেব। এখানে শুধু আমরা দেখব কি বুদ্ধচরিত মহাকাব্যটুকুই দেখব। তাহলে লেখক হলো মহাকবি অশ্বঘোষ। এই বুদ্ধচরিত মহাকাব্যের সর্গ সংখ্যা কতগুলো? 28টি সর্গ আছে। মুখ্য রস কতগুলি? মুখ্য রস হচ্ছে শান্ত রস হচ্ছে মুখ্য রস। অঙ্গি রস কি? শান্ত। নায়ক হচ্ছে ভগবান বুদ্ধ। এই যে বুদ্ধচরিত মহাকাব্যটা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এর ঘটনাটা, বিষয়বস্তুটা কোথা থেকে নেওয়া হয়েছে? তাই বলছে উপজীব্য। উপজীব্য হচ্ছে ললিত বিস্তর বৌদ্ধ গ্রন্থ। এই ললিত বিস্তর কি? ললিত বিস্তর হচ্ছে একটা বৌদ্ধ গ্রন্থ। এছাড়া কি? এছাড়া ইতিহাস প্রসিদ্ধ বিভিন্ন কাহিনী এবং ঘটনা, ভগবান বুদ্ধের জীবন কাহিনীকে নিয়ে কিন্তু এই বুদ্ধচরিত রচনা করা হয়েছে। ঠিক আছে। এই বুদ্ধচরিত মহাকাব্যে আমরা দেখলাম টোটাল 28টা সর্গ আছে, কিন্তু বর্তমানে আমরা যে বুদ্ধচরিত পাই কতগুলি পাই? 14টা সর্গ কিন্তু আমরা বর্তমানে বেশিরভাগ জায়গায় পাই। তাহলে বলছে ভাগ, পূর্বার্ধে 14টা সর্গ আছে আর উত্তরার্ধে বাদবাকি সর্গগুলো আছে, বাদবাকি আর 14টা সর্গ আছে। এখানকার বেশিরভাগ যে শ্লোক সেটা উপজাতি ছন্দে রচনা, উপজাতি ছন্দে রচনা, উপজাতি ছন্দ। এই উপজাতি ছন্দ কিভাবে তৈরি হয়? ইন্দ্রবজ্রা, উপেন্দ্রবজ্রা, দুটো ছন্দর মিশ্রণ হচ্ছে উপজাতি ছন্দ। এখানে শ্লোক প্রথম সর্গ যেহেতু আমাদের পাঠ্য, প্রথম সর্গের শ্লোক সংখ্যা হচ্ছে 89। প্রথম সর্গে 89টি শ্লোক আছে।
এবার আসো আমাদের যে চতুর্দশ মানে 14টি যে সর্গ সবার প্রথম ভাগে যে আছে সেই 14টি সর্গের নামগুলো আমরা দেখে নেব। এই 14টি সর্গের নাম থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, কখনো তোমাদের ক্রোনোলজি হিসেবে সাজাতে দেবে, সুতরাং প্রত্যেকটা অধ্যায়ের নাম কিন্তু ভালো করে মনে রাখবে। দেখো, প্রথম অধ্যায়ের নাম কি? ভগবত প্রসূতি। দ্বিতীয় অধ্যায়ের নাম অন্তপুর বিহার। তৃতীয় অধ্যায়ের নাম সংবেগোৎপত্তি, সংবেগোৎপত্তি। চতুর্থ অধ্যায়ের নাম স্ত্রী বিঘাতন। পঞ্চম অধ্যায় অভিনিষ্ক্রমণম, অভিনিষ্ক্রমণম। ষষ্ঠ অধ্যায় ছন্দক নিবর্তন। ষষ্ঠ অধ্যায়ের নাম কি? ছন্দক নিবর্তনম। সপ্তম অধ্যায় তপবন প্রবেশ। অষ্টম অধ্যায় অন্তপুর বিলাপ। নবম অধ্যায় কুমার অন্বেষণম। দশম অধ্যায় শ্রেণ্যাভিগমনম। একাদশ অধ্যায় কাম বিগর্হণ। দ্বাদশ অধ্যায় অরাক দর্শন। ত্রয়োদশ অধ্যায় কাম বিজয়। চতুর্দশ অধ্যায় বুদ্ধত্ব প্রাপ্তি। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল অধ্যায়। তাহলে প্রথম অধ্যায় ভগবত প্রসূতি, দ্বিতীয় অন্তপুর বিহার, তৃতীয় সংবেগোৎপত্তি, চতুর্থ স্ত্রী বিঘাতন, পঞ্চম অভিনিষ্ক্রমণম, ষষ্ঠ ছন্দক নিবর্তন, সপ্তম তপবন প্রবেশ, অষ্টম অন্তপুর বিলাপ, নবম কুমার অন্বেষণম, দশম শ্রেণ্যাভিগমনম, একাদশ কামবিগর্হণ, দ্বাদশ অরাক দর্শন, ত্রয়োদশ কাম বিজয়, আর চতুর্দশ হচ্ছে বুদ্ধত্ব প্রাপ্তি। তাহলে এই 14টা অধ্যায়ের নাম তোমরা ভালো করে মনে রাখবে। আর সবার প্রথমে যে সামান্য পরিচয়টা দেওয়া হয়েছে এই সামান্য পরিচয়টা ভালো করে খেয়াল রাখবে। আমরা এর পরের ভিডিওতে বুদ্ধচরিতের প্রত্যেকটা যে শ্লোক আছে, টোটাল 89টা শ্লোক আছে, এই 89টা শ্লোক নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যদি কোথাও তোমাদের সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা তোমার বন্ধুদের মতো অবশ্যই শেয়ার করবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এছাড়া আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে সকলে জয়েন করবে ডেলি। সেখানে এই যে ক্লাসগুলো হচ্ছে এই ক্লাসগুলোর লিঙ্ক পাওয়ার জন্য এবং বিভিন্ন পিডিএফ সেখানে পাওয়ার জন্য। সকলে ভালো থাকো, সকলে ভালো করে পড়াশোনা করো।